মাথাভাঙা ১ নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতে ঝিনাইকাঠি মাশান মন্দিরের প্রণামী বাক্সের তালা ভেঙে চুরির ঘটনায় চাঞ্চল্য। জানা গেছে, তিনটি প্রণামী বাক্সের মধ্যে দুটো প্রণামী বাক্সের তালা ভেঙে চুরি করেছে দুষ্কৃতীরা। মন্দিরের পূজারী মন্দিরে আসলে চুরি বিষয়টি নজরে আসে। এদিকে খবর পেয়ে মন্দিরে ছুটে আসেন মন্দির কমিটির সদস্যরা এবং খবর দেওয়া হয় মাথাভাঙা থানা পুলিশে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানা পুলিশ। প্রণামী বাক্স থেকে 10 থেকে 12 হাজার টাকার মতো চুরি হয়েছে। থানায় লিখিত অভিযোগ করবেন বলেও জানিয়েছেন।
খুচরো পয়সাগুলো নেয় নাই, নোটগুলো সব তুলে নিয়ে গেছে। নোট তুলে নিয়ে গেছে। পুজো দেওয়ার পর সবাই মনে করে 100 টাকা করে দেয়, 200 টাকা করে দেয়।
আপনি কখন দেখলেন যে এখানে তালা ভাঙছে?
আমি সকালে দেখলাম আইসে, যেমন আমি প্রতিদিনে খুলি তো সকালে ঝাড় ঝুড় দেই, বাতিগুলো বন্ধ করি।
হুম হুম হুম
তা আসিয়ে দেখি ওই তালাটা খোলা, ওই গেটটার ওইদিকে গেছি, যাওয়ার পরে দেখি, তারপরে সেক্রেটারি বাড়িতে গেলাম, খোলা বন্ধ করে দিয়া আগে সেক্রেটারি বাড়িতে গেলাম, সেক্রেটারি বাড়ি ওকে নিয়ে আসলাম এখানে, আসিয়া তারপর আপনাদেরকে আমরা
হুম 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 হুম। তিনটে বাক্স আছে, কয়টা বাক্স তালা ভাঙছে?
তিনটা, দুইটা হয়েছে।
দুটো ভেঙেছে, ভেঙে টাকা নিয়ে গেছে। আপনি কখন দেখলেন যে এখানে তালা ভাঙছে?
আমি।
টাকা চলে গেছে।
ঠিক আছে।
বড় কথা।
আচ্ছা, এই যে মন্দির, আপনি সেক্রেটারি,
আমি মন্দিরের সেক্রেটারি।
যাই হোক, এই যে খবরটা কখন পেলেন?
আমি সকাল 6টার দিকে আমাদের পূজারি মানে আমার বাড়িতে গিয়ে খবর দিল, পরে আমি পূজারি এসে যখন এরকম দেখলাম, সবাইকে আমাদের কমিটির লোকদেরকে আপনাদেরকে প্রশাসনকে জানালো,
দেখলেন যে তালা দুটো বাক্স ভেঙে টাকা নিয়ে গেছে, কিন্তু টাকার অনুমান কিছু
নিয়ে গিয়েছে। আমরা এই বাক্সগুলো মাসে একবার করে খুলি, মানে উপরের বাক্সগুলো আমাদের কমিটির সব লোক যখন আসে একসঙ্গে আমরা এটা খোলা হয়।
হ্যাঁ
এখানে 6-7 হাজার টাকা করে মানে প্রতি আনুমানিক পড়ে মান্থলি এক একটা করে
এরকম পড়ে আর কি মান্থলি এক একটা বাক্স, তার মানে দুটো বাক্স ছিল
দুটো
অনুমান, এটা তো ঠিক আছে।
আনুমানিক, এটা খুচরো পয়সাগুলো নেয় নাই, নোটগুলো সব তুলে নিয়ে গেছে। নোট তুলে নিয়ে গেছে। পুজো দেওয়ার পর সবাই মনে করে 100 টাকা করে দেয়, 200 টাকা করে দেয়। খুচরো পয়সাগুলো নেয় নাই, নোটগুলো সব তুলে নিয়ে গেছে। নোট তুলে নিয়ে গেছে।